ও মামা, আজকে কি রান্না করেছো? বাবা বলেছিল আজকে মাছ খাওয়াবে। হ্যাঁ মা, তুই কোনো চিন্তা করিস নে, আজ তোর বাবা দেখবি ঠিক মাছ নিয়ে আসবে। তোরে আজ মাছ ভাজা দিয়ে ভাত খাওয়াবো রে মা। কি মজা, কি মজা, আজ মাছ ভাজা দিয়ে ভাত খাবো, কি মজা। ও মা, পেটে ব্যথা করছে। ও ও মা, মরে গেলাম রে। ও মা, তোমার কি হলো মা? ও মা, তুমি চিৎকার করছো কেন মা? ও মা, বলি তোর বাবাকে শিগগিরই ডেকে দে। বাবাকে বল মা পেটে ব্যথা করছে। ও মা, ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি, বাবাকে ডেকে নিয়ে আসছি।
কি হয়েছে রে ফুলি, এমন হাঁপাচ্ছিস কেন?
ও বাবা, মার পেটে ব্যথা করছে, মা বলছে তোমাকে তাড়াতাড়ি বাড়ি যেতে।
এ কি বলিস রে ফুলি, ও তোর মা কখন থেকে পেটে ব্যথা করছে রে? এ তোর মা ঠিক আছে তো?
মার কি হয়ে গেল? ও বাবা, তুমি তাড়াতাড়ি চলো।
এ এ কাঁদিস না মা, চল চল এক্ষুনি যাচ্ছি আমি, চল। ও ফুলির মা, কি হয়েছে তোমার? ঠিক ঠিক আছে তো?
হ্যাঁ গো, তুমি আইসো, আমার পেটে খুব ব্যথা করছে গো। কত কষ্ট করে আইসো গো, দেখি তোমার জন্য একটু জল খাবারের ব্যবস্থা করি গে।
না না, তোমার কিছু করতে হবে না, তুমি এখানে বসো, দেখি আমি দাই মারে ডাইয়ে নিয়ে আসি। ও ফুলিমা, তুই তোর মায়ের কাছে একটু বয়, দেখি আমি দাই পিসিরে ডাইয়ে নিয়ে আসি।
ঠিক আছে বাবা, তুমি তাড়াতাড়ি যাও।
কি হয়েছে রে বাবা, তোর মুখটা এমন শুকনো লাগছে কেন?
ও বেশি, তুমি শিগগিরই চলো, ফুলির মার পেট ব্যথা শুরু হয়েছে।
কি বলছিস রে বাবা, প্রতিমা এটার এখনই শুরু হলো পেট ব্যথা। চল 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 চল, আর দেরি করিস নে, আমি তোর সাথে যাচ্ছি, চল।
আরে ফুলের মা, দেখ দেখ তোর একটা ফুটফুটে পোলা হইছে।
ও পিসি, ওর বাবা রে একটু সলের মুখটা দেখায় আনো, লোকটা মনে হয় খুব দুশ্চিন্তা করছে। হ্যাঁ রে মা, যাচ্ছি, দাঁড়া ওর পোলাডারে দেখায় আনি। ও ফুলির বাপ, দেখ দেখ তোর বংশের পিদ্দু হইছে।
ওরে বাবা আমার, সোনা সোনা, কি মিষ্টি হয়েছে দেখতে, পুরো ফুলের মার মতো হয়েছে।
হ্যাঁ রে, কি মিষ্টি হইছে, কি ভাল লাগছে রে বাবা, কি কব তোরে।
ও পিসি, ফুলের মা কেমন আছে? ঠিক আছে তো মানুষটা?
হ্যাঁ রে, কোনো চিন্তা করিস নে, ফুলির মা একদম সুস্থ আছে। যা বাবা, ফুলির মা রে একটু দেখি আয়, আমি বাসাটারে একটু ধোয়াই মোছাই পরিষ্কার করে লই।
হ্যাঁ গো, ঠিক আছো তুমি?
হয়, আমি ঠিক আছি। তোমার পুলার মুখটা দেখছো?
হয় গো হয়, দেখছি কি সুন্দর হয়েছে ফুলাটা, ঠিক তোমার মতো।
যা, কি যে বলো, শরম লাগে না?
<laughs> সরম করতেছ কে? তোমার মতো একটা বউ পাইছি, <laughs> এ তো আমার ভাগ্যের ব্যাপার। এই হনো পিসিরে কিছু একটা তো দিতেই হয়, আর গ্রামের লোককেও খাওয়াতেই হবে। আমার ফুলা হয়েছে, এইবার আমি গ্রাম শুদ্ধ লোকরে খামো।
ওগো, কিন্তু এত টাকা তুমি কোনে পাবা নে?
তুমি ওসব চিন্তা করে না, ও আমার পরে ছাড়িয়ে দাও। তুমি আগে সুস্থ হয়ে ওঠো, তারপর দেখছি কি করা যায়। ওইদিকে আমাদের জমিদার রাজামশাইরও খবর দিতে হবে, ভালো লোক উনি খুব। ওগো শোনো, তুমি তাহলে বিশ্রাম করো, হ্যাঁ আমি বাইরে যাই, দেখি অনেক কাজ আছে।
ঠিক আছে যাও, তবে সাবধানে যাইও কিন্তু। দুর্গা দুর্গা, সাবধানে যাও।
হারেন্দা, ও হারেন্দা, হারেন্দা, শুনলাম তোমার নাকি ফলা হয়েছে। হয় রে বগা, ঠিকই শুনেছিস, আমার ফুল হয়েছে। খুব খুশির কথা। তা হারেন্দা মিষ্টি খাই, মিষ্টি খাওয়া না? হরে খামু খামু, এই আজই তো হলো, দেই কালকে তোদের সবাই মিষ্টি খাওয়ানি। তা হারেন্দা এদিক কানে যাচ্ছিলে? একটু জমিদার বাড়ি যাচ্ছি, জমিদার বাবুরে খবরটা দিতে হবে না? হায় হায়, যাও যাও, জমিদার বাবু ভগবানের মতো, ওনার আশীর্বাদ তোমার অনেক কাজে লাগবে। তা আসি রে বগা, পরে কথা হবে না? আচ্ছা যাও। রঘুদা, একটু জমিদার মশাইয়ের সাথে দেখাতাম। তা হরেন, জমিদার বাবুর সাথে এখন কি দরকার? এই মানে রঘুদা, আমার সওয়াল হইছে, তাই জমিদার মশাই একটু খবর দিতে আইছি। ও খুব ভালো সংবাদ। তা তুই দাঁড়া হরেন, আমি জমিদার বাবুরে ভিতরে গিয়ে জানাই আসি। আচ্ছা ঠিক আছে রঘুদা। প্রণাম জমিদার বাবু।
হ্যাঁ প্রণাম। কি হয়েছে দারোয়ান?
জমিদার বাবু, চটতলা গ্রামের হরেন এসেছে, আপনার সঙ্গে দেখা করতে চায়।
হরেন? কোন হরিণ? আর কি দরকার, কেন দেখা করতে চাইছে সে?
<laughs> রাজাবাবু, হরেনের পোলা হইছে, তাই সে এসেছে আপনার আশীর্বাদ চাইতে।
হ্যাঁ হ্যাঁ, রাজাবাবু আশীর্বাদ দিয়ে দিয়েছে, যাও যাও। তা দেখা করার কি হয়েছে দরবারে? হ্যাঁ।
আহ মন্ত্রী থামো। হরেন আমার প্রজা, সে আমার দরবারে এসেছে আমার আশীর্বাদ চাইতে, আর আমি তাকে ফিরিয়ে দেব? না না, তা হয় না। দারোয়ান, হরেনকে ভেতরে নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ, বাবু ঠিকই বলেছেন, প্রজারাই তো আমাদের সব, ওদের কথা না শুনলে আমরা কার কথা শুনবো?
আজ্ঞে রানীমা, আমি যাচ্ছি তাহলে, ওর ভেতরে নিয়ে আসি। প্রণাম জমিদার বাবু, প্রণাম রানীমা, প্রণাম মন্ত্রী মশাই।
হ্যাঁ, যত সব।
<laughs> কি হলো মন্ত্রী, কিছু বললে?
এ না না রাজামশাই, কিচ্ছু বলিনি।
আপনি যা বলবেন সেটাই তো ঠিক। প্রণাম রাজামশাই, প্রণাম রানীমা, প্রণাম মন্ত্রীমশাই।
কি হয়েছে হরিণ, নির্দ্বিধায় বলো আমাকে।
রাজাবাবু, আপনাকে আশীর্বাদে আমার একখানা পোলা হইছে। এই খুশির খবরটা আপনার দরবারে এসে না কইতে পারলে মনটা শান্তি পাচ্ছিল না।
বাহ, খুব খুশির খবর হরেন। তা তোমার স্ত্রী ভালো আছে তো?
হ্যাঁ রানীমা, আমার স্ত্রীও ভালো আছে।
তা হরেন, এই খুশিতে রাজাবাবুকে শুধু বললে হবে, পেট ভরে খাওয়াতে হবে না?
ইয়ে মানে আমার মতো গরিবের ঘরে রাজাবাবু খাবেন কি করে?
<laughs> মন্ত্রীমশাই যখন বলছেন তখন আমরা সবাই যাব তোমার বাড়িতে হরেন। পরশুদিন গিয়ে তোমার ছেলের মুখ দেখে আসবো আর আশীর্বাদ করে আসবো।
জি আজ্ঞে জমিদার বাবু, এ তো আমার পরম সৌভাগ্য। আমার কেন, আমার বংশের সৌভাগ্য যে জমিদার বাবু আমার সালের মুখ দেখতে যাবেন আমার বাড়িতে।
হ্যাঁ সৌভাগ্য, একশো লোককে খাওয়াই দেখিস। তা হারেন, আমরা পরশুদিন কিন্তু সবাই মিলে <laughs> তোমার বাড়ি গিয়ে মাংস পোলাও খাবো পেট ভরে।
আচ্ছা মন্ত্রীমশাই, আপনার যা ইচ্ছে। তাহলে আজকের মতো আসি, অনুমতি দিন রাজাবাবু, রানীমার মন্ত্রীমশাই।
ঠিক আছে হরেন, এখন তুমি বাড়ি যাও।
কে কে করে এখন রাজাবাবুকে খাওয়ানোর মতো এত টাকা কই পাবো? আর না খাওয়াতে পারলে আমার এই গ্রামে আর মুখ দেখাতে পারবো না। আমার সালের জন্য ঠাকুর এইটুকু করতে পারবো না। হ্যাঁ ভগবান, তুমি এখন শাস্তি দিলে। পথ দেখাও ঠাকুর, পথ দেখাও।
ওম শিব শম্ভু, ওম তারামার জয়।
এ কে? সন্ন্যাসী ঠাকুর? ও ঠাকুর, বাঁচাও আমারে ঠাকুর, পথ দেখাও সন্ন্যাসী বাবা।
এ, কি করছিস? ওঠ বাবা, ওঠ। কি হয়েছে আমায় বল, তারা মা সব ঠিক করে দেবে।
ঠাকুর, আমি এই গ্রামের এক সাধারণ চাষি, কিন্তু আমার সামনে এক মহা বিপদ আইছে ঠাকুর।
কি হয়েছে বাবা, খুলে বল আমায়।
সন্ন্যাসী বাবা, আজ আমার একখান ফুলা হইছে।
জয় মা তারা, এ তো বড় খুশির খবর রে। তা ছেলে হয়েছে তাও কেন মন খারাপ বাবা তোর?
সন্ন্যাসী বাবা, এই খুশির খবরটা না আমি রাজা বাবাকে দিতে গেছিলাম, কিন্তু মন্ত্রী মশাই হঠাৎ করে বলল ওরা সবাই মিলে আমার বাড়িতে খাবে ঠাকুর। বাবা, আমি কৃপণ নই বা আমার মনটাও ছোট না, খাওয়ানো পুণ্যের ব্যাপার, কিন্তু বাবা এত লোককে আমি খাবো কেমনে বাবা?
<laughs> চিন্তা করিস না, তোর ছেলে ভগবানের আশীর্বাদ পুত। তোর ছেলে বড় হয়ে এই গ্রামকে রক্ষা করবে।
কি কি বলছেন এসব সন্ন্যাসী বাবা? আমার ছেলে বড় এক গ্রাম রক্ষা করবে মানে?
<laughs> এখন তোর বুঝতে হবে না, সময় আসুক সব বুঝতে পারবি। যা, আজ থেকে তোকে আশীর্বাদ করলাম, তোর ছেলের মুখ দেখানোতে দেড়শো লোক পেট ভরে খাবে।
ও ও সন্ন্যাসী বাবা, আপনি আমাকে যে কিরম ভাবে বাঁচালেন আপনি জানেন না সন্ন্যাসী বাবা। কিন্তু সন্ন্যাসী বাবা, একটা অনুরোধ রাখবেন।
বল বৎস, নির্ভয় বল।
সন্ন্যাসী বাবা, পরশু আপনার কৃপা যদি হয় তাহলে আপনি একটু আসবেন, আমার সালরে একটু আশীর্বাদ করে যাবেন।
তোর ছেলেকে আমি এমনি আশীর্বাদ করব, তবে কালকে যাওয়া হবে না বাবা, রাগ করিস নে। আমি আসবো, তোর ছেলের যখন কোনো বিপদ হবে তখন আমি ঠিক তোর ছেলের কাছে পৌঁছে যাব। যা, এখন বাড়ি ফিরে যা।
ঠিক আছে, প্রণাম সন্ন্যাসী বাবা।